ঢাকার কারওয়ান বাজারে অনেক শ্রমজীবী মানুষের একজন মুহাম্মদ ইউনুস। বলতে গেলে সারাদিনই তার এখানেই কাটে। কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়লে কারওয়ান বাজারেই কোথাও বসে বিশ্রাম নিয়ে নেন। আর এখানেই কোনো চায়ের দোকানে খেয়ে নেন পাউরুটি, বিস্কুট, কেক, কলা, চা। আগের চেয়ে এখন দাম অনেক বেশি। শুধু দামই বাড়েনি, রুটি, বিস্কুট, কেক বা বাটার বানের আকারও আগের চেয়ে অনেক ছোট হয়ে গেছে। ফলে তার এখন ক্ষুধা মেটাতে আগের মতো একটি রুটিতে হয় না, খরচও বেড়ে গেছে।
এখন তো ছোটো, এখন তিনটা খাইলেও হয় না, দশ টাকা দাম। আগে ছিল পাঁচ টাকা, এখন তিনটা খাইলে তিরিশ টাকা লাগে। একটা বড় ছিল, আগে বড় ছিল, এখন ওই ছোটো, এই সবই ছোটো। এই বিয়া বিস্কুটও ছোটো করছে। বিস্কুট আগে পাঁচ টাকা ছিল, এখন ওই আট দশ টাকা পিস বানাইছে, পাঁচ টাকা পিস বানাইছে, ছোটো।
কারওয়ান বাজারে আরও অনেক মানুষের ভরসা এই চায়ের দোকান। তাদের খাবারের জায়গা এইসব দোকান। কিন্তু দোকানদাররাও পড়েছেন বিপাকে। ক্রেতাদের কাছ থেকে নানা কথা শুনতে হয়, ঝগড়াও হয় তাদের সঙ্গে।
তো কোম্পানিওয়ালারা এটা তো রেট নিয়ে জায়গা, তাহলে আমরা কি করবো? আমরা এদেরকে বলি যে আগে থেকে রুটি ছিল বড়, এখন রুটি ছোট, এখন রুটির দামটা দাম বেশি হয়ে গেলো আর রুটিটা ছোট হয়ে গেলো। এটা তখন আমরা কাস্টমারের খাওয়াইলে কাস্টমার আমাদের সাথে চিল্লাপাল্লা করে, আমরা তো কাস্টমারের সাথে আমরা জড়াজড়ি করতে পারবো না। তাহলে আপনি আগের মতন জিনিসটা করেন বা একটু স্যাক্রিফাইস করেন।
বাংলাদেশে অনেক বড় বড় প্রতিষ্ঠান যেমন এইসব খাদ্যপণ্য উৎপাদন করে, তেমনি অনেক ছোট প্রতিষ্ঠানও আছে। তারা সবাই বলছেন কাঁচামালের দাম বেড়ে যাওয়া এবং নতুন করে আড়াই শতাংশ ভ্যাট এই পরিস্থিতি তৈরি করেছে। আকিজ বেকার্স লিমিটেডের চিফ মার্কেটিং অফিসার স্বীকার করেন পাউরুটি সহ অনেক পণ্যের আকার ছোট করার কথা।
পাঁচ টাকার যে কেকের দা ওয়েট ছিল তেরো গ্রাম বা চোদ্দো, অনেকের চোদ্দো গ্রাম ছিল, এটাকে সবাই বারোতে নিয়ে আসলো, বারো থেকে এগারোতে। পরবর্তী পর্যায়ে আরও দাম কিন্তু আস্তে আস্তে আরও বেড়েছে, কমে আর নাই, কোনো র মেটেরিয়াল দাম কমেনি। এই বারো থেকে অনেকে এগারো আনলো, এর মাঝখানে ভ্যাটের একটা এফেক্ট আসলো।
বাংলাদেশে এখনও উচ্চ মূল্যস্ফীতি রয়েছে। আগামী বাজেটে এর সঙ্গে ভ্যাট আরও বাড়তে পারে। আর এই ধরনের খাদ্যপণ্যে ভ্যাট আরও বাড়লে তার চাপ পড়বে শ্রমজীবী সহ সাধারণ মানুষের উপর।
বেকারি পণ্য যেগুলো আছে, বিস্কুট, কেক, এগুলো এগুলো কিন্তু এখন রাস্তার পাশে সাধারণ মানুষ যখন কাজ করে, কাজ করে এসে বসে খান, তো এখন তাদের উপরে জুলুমটা যেন না হয় সেই জন্যে যথাসম্ভব এই ধরনের পণ্য যেগুলো একটু কম দামের খাদ্যপণ্য সেগুলোর উপরে, বিশেষ করে একটু সাধারণ মানুষ যেগুলো ভোগ করে ওগুলোর উপরে ভ্যাট যদি শূন্য করে দেওয়া হয় অথবা হয়তো এক দুই শতাংশ যদি করা হয়, এটা সবচেয়ে ভালো। এতে করে ব্যবসাও যেমন প্রসারিত হবে, তেমনি করে কিন্তু এই মানুষের যে খাদ্যের উপরে যে চাপ সেটা কিন্তু কমবে।
মুহাম্মদ ইউনুসেরও আয় কমেছে, আর তার সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তাকে দিশেহারা করে তুলেছে।
আমাদের ফ্যামিলিতে চারজন, তাই আমাদের খাওয়ানোর কষ্ট। আগে যখন বেশি খাই কম খাইতে, এখন টানাই খাইতে হবে। এখন কি কাম কম কম কাজ কম আর কি। আগে তো ইনকাম করতাম ধরেন হাজার টাকা, এখন ওই যে পাঁচশো টাকা ইনকাম করা লাগে।
প্রতিদিন কারওয়ান বাজারে কোটি কোটি টাকার ব্যবসা দেখেন মোহাম্মদ ইউনূস, কিন্তু নিজের জীবনের হিসাব মেলাতে পারেন না।